আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, তোমার হাতে আমার দুটো ছেলে মেয়ে দিলাম, এলে যত্ন করে ওরা ভোট পাস করে, ওরা যা করতে চায় কাজের জন্য ওকে রহমত করো। তুমি নিজে এসে রহমত করো, কারোর হাতে রহমত চাই না, তোমার হাতে চাই, তুমি করো।
আমা সতেরো তারিখ হলো বাড়ির ছাদ ঢালাই, দোয়া করো সোহেল লেখা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম
দোয়া করি আল্লাহ যেন আশা পূরণ করে।
পূরণ করে আমরা যেন সাভারে চলে যেতে পারি না। মা
হুম।
হ্যাঁ, আমরা সবাই গেছি তো, আমি তো সব দেখিয়েছি,
তোমার নিয়ে গেছিলাম না সাভারে? মা আবার লয়ে যাবো, এই ছাদটা শেষ হোক আবার লয়ে যাবো তোমাকে।
হ্যাঁ।
আব্বা কেমন আছো তুমি? ভালো আছো বাবা?
কি বাবা, তুই বাবা ওই তোমার চিন্তা আজকে আমি ওই তোমার চিন্তা করে যে বাবা
সত্য আছে বাবা। সত্যি সত্যি বাবা খুব টেনশনে আছি। সতেরো তারিখে ছাদ ঢালাই যেন সুন্দর করে হবে না?
ও হয়ে যাবো না হইব, আল্লাহ রহমত হয়ে যাবো, আল্লাহ দিব অসুখে দিব আল্লাহ।
ইনশাল্লাহ হবে, হয়ে যাবে সেটাই। ঠিক আছে। আব্বা কি অবস্থা? কি অবস্থা আব্বু? বাবজান বাবা কেমন আছো তুমি? ভালো বাবা? আব্বা দোয়া করে দাও, দোয়া করে দাও, তুমি একটু দোয়া করো।
তুই চিন্তা করবি লিয়া, আমরা আছি আল্লাহর মধ্যে। আমি তুই চিন্তা কর, খবরটা চিন্তা করবি না, আমরা আছি, চিন্তা তোমার আল্লাহ আমরা আছি।
না দোয়া, তোমাকে দোয়া আছে না বাবা? সতেরো তারিখে সাত ডালাই, সাত ডালাই যেন ভালো মতো হয়।
আল্লাহ আল্লাহ ভালো রাখো আল্লাহ, সুস্থ রাখো আল্লাহ, আল্লাহ ভালো রাখো আল্লাহ, সুস্থ রাখো আল্লাহ।
সাত ডালাই সতেরো তারিখ সাত ডালাই বাড়ির মুখ বাড়ি, তোমার আমার বাড়ি উঠাইতেছি সাভারে, বাড়ির সাত ডালাই। আসসালামু আলাইকুম, আমি Milton Samadder, বর্তমানে Child and Old Age Care পরিচালনার দায়িত্বে আছি। আপনারা সকলে অবগত আছেন যে আমি দীর্ঘদিন থেকে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অসুস্থ, যাদের শরীরে ঘা পচন আছে, যারা বা অথবা যারা ভিক্ষা করার ক্ষমতাটুকু নাই, তাদের রাস্তা থেকে তুলে নিয়ে এসে পরিচর্যা করা সহ তাদের ভরণ পোষণ, এমনকি তাদের জীবনের শেষ সময় যখন তারা মৃত্যুবরণ করে, যখন সন্তান বা পরিবার পরিজন যখন তাদের মৃতদেহটা নিতে চায় না, তাদের মৃতদেহের সৎকার বা দাফন কাফন করে থাকি। তো আমি এই কাজটা দীর্ঘদিন ধরে করে আসছিলাম এবং একই সাথে চেষ্টা করতেছিলাম যে আমাদের যেহেতু আমাদের দেশে বর্তমান পরিস্থিতি এমন যে রাস্তায় অনেক বৃদ্ধ বাবা মা পাওয়া যায় বা পরিবার থেকে সন্তানদের নির্যাতন বা অবহেলা বা যে কোনো কারণবশত বৃদ্ধ বাবা মারা রাস্তায় চলে আসতেছে, তাদের একটা ছায়াতলে আনার চেষ্টা, সেও সেই চেষ্টা থেকে আমরা সাভারের নিজস্ব আবাসস্থল গড়ে তোলার চেষ্টা করতেছিলাম। আপনারা সকলে জানেন যে আমাদের সাভারের নিজস্ব জমি ক্রয় করে আবাসস্থলের কাজ শুরু করছি এবং এই যে প্রজেক্টটা চলতেছে বা এই যে কার্যক্রম চলতেছে, এই জমি কেনা থেকে শুরু করে অদ্যবধি বাড়ির কাজের যে চলমান প্রক্রিয়া রয়েছে সেই পুরো খরচটা আসতেছে আপনাদের সকলের দান এবং সহযোগিতায়, আপনাদের দানের টাকায়। তো আপনাদের মানে আনন্দচিত্তে এবং কৃতজ্ঞতার সাথে জানাচ্ছি যে আমাদের সতেরো তারিখে আমাদের দ্বিতীয় তলার ছাদ ঢালাই। তো আমি আমার শুভাকাঙ্ক্ষী সকলকে অনুরোধ করব, আজকে মাত্র মাঝে একদিন আছে, এই একদিনের মধ্যে আমাদের যদি আপনাদের সমর্থ হয় সাহায্য সহযোগিতা করার সহযোগিতা করবেন। কারণ এই আশ্রয়স্থলটা গড়ে উঠলে বা এই আশ্রয়স্থলটা সম্পূর্ণ হয়ে গেলে আমাদের যে চিন্তাধারা, যে আমাদের বা প্রকল্প বা আমাদের যে ধারণাটা, যে সেক্ষেত্রে আমরা পাঁচশো বাবা মাদের রাস্তা থেকে তুলে এনে আশ্রয় দিতে পারবো। হ্যাঁ, বর্তমান পরিস্থিতিতে আমাদের চাইল্ড অ্যান্ড স্কুলের সবচেয়ে বড় সমস্যা বা যে সমস্যার সম্মুখীন হইতেছি সেটা হলো নিজস্ব আবাসস্থল। আপনারা জানেন রাস্তায় বের হইলে আপনি আমি আমরা যে কোনো মানুষ রাস্তায় বের হলে অনেক মানুষকেই দেখি যে শরীরে ঘা পচন নিয়ে শরীরে বিভিন্ন অঙ্গহীন অবস্থায় রাস্তায় পড়ে আছে, ধুকে ধুকে মারা যাচ্ছে এবং খুব কষ্টকর অবস্থায় পরিস্থিতির মধ্যে রয়েছে। তো তাদের যদি পরিচর্যা করা বা তাদের যদি একটু মৃত্যুর জীবনের শেষ সময় যদি একটু আরামদায়ক বা কষ্টটা লাঘব করার চেষ্টা করাই আমাদের মূল লক্ষ্য। তো সেটা করতে হলে আমাদের নিজস্ব একটা আবাসস্থলের খুব জরুরি প্রয়োজন। তো আমি দীর্ঘদিন থেকে চেষ্টা করতেছি আপনাদের সহযোগিতা সাধ্য সাধ্যমতো দানের মাধ্যমে চলতেছে। তো আমি আমার শুভাকাঙ্ক্ষী সকলকে অনুরোধ করব আপনাদের সাধ্যমতো যতটুকু সম্ভব আপনাদের সাধ্যমতো আমাদের সহযোগিতা করবেন। এই দ্বিতীয় তলা, তৃতীয় তলা, চতুর্থ তলা আমাদের মোট সাড়ে চার হাজার স্কোয়ার ফিটের ছয়তলা বাড়ি হবে এবং সাথেই আমাদের সামনের জায়গাটাতে মসজিদ হবে, পিছনের জায়গাটাতে কবরস্থানের জন্য উন্নয়ন করতে হবে, একই সাথে আমাদের ছোট্ট একটা হসপিটালের প্রয়োজন। তো সব মিলিয়ে আমাদের বড় অঙ্কের খরচ এবং বড় অঙ্কের টাকা প্রয়োজন। তো আমি আমার শুভাকাঙ্ক্ষীদের অনুরোধ করবো আপনাদের সাধ্যমতো দান নিয়ে আমাদের এই অসহায় বাবা মার পাশে এসে দাঁড়াবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।